নেতা চায় জাতি, নেতা চায়, কিন্তু কোন চান্দাবাজার ধান্দাবাজ চায় না। বর্তমান বাংলাদেশে হুজুরেরা চেয়ারম্যান আছে জানেননি? মুফতি হেদায়েতুল্লাহ আজাদি একদিকে বক্তা, অন্যদিকে রানিং চেয়ারম্যান। আপনাদের পার্শ্বে বিবাড়ি আছে আমজাদ হোসেন আশরাফি, বক্তা চেয়ারম্যান রানিং। নোয়াখালী আছে খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম, বুড়া মানুষ, সাইকেলের মধ্যে চাউল লইয়া মানুষের বাড়ি বাড়ি গিয়া গিয়া বুড়া মানুষ মাইপা মাইপা দিয়া দেয়। হুজুরের হাতে যদি এই জমিন আইসা যায়, কিছু করুক আর না করুক, ইনশা আল্লাহ হুজুর কোনোদিন চুরি করবে না, দুর্নীতি করবে না। রাজনীতির ময়দানটাই ধান্দাবাজার চান্দাবাজেরা নাপাক করেছে, এখান থেকে হাত দিয়া আলেমকে নিয়া এ ময়দানকে পবিত্র বানাতে হবে। মক্কার জমিন, মদিনার জমিন যেমন আমার রহমতের নবী হাতে নিয়া রাষ্ট্র পরিচালনা করে নাপাক দূর করে ফেললেন, ওমর আইসা নাপাক দূর করলেন, আবু বকর পবিত্রভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত আলী করেছেন, ওসমান করেছেন। ওরে আল্লাহর গোলাম, তোমাকে যেন ধুলা দিতে না পারে। ইসলামের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই, তার মানে কি? কোরআন সব দিক থেকে কমপ্লিট, তবে রাষ্ট্রের ব্যাপারে কোরআন দুর্বল। হ্যাঁ, তাহলে এই কথা বলার সুযোগ পায় কেমনে? কয় শিয়ালের হাতে মুরগি, মনে আসেনি? শিয়ালের হাতে মুরগি। এরে যুবক, কপাল এখনো ভালো, তওবা করে নাও। না পাক তো জীবনে কম খাও নাই, আরো খাবি তা খাইয়া মর, আরো খাবি না পাক। কার পিছনে দৌড়াও? এই কার পিছনে দৌড়াও? দৌড়ে নামাজ সারছো, দাড়ি সারছো, পর্দা সারছো, মা সারছো, বাপ সারছো, যার পিছে দৌড়াও হেতরে ভালো জানে না। দলের নাম কাটবে না, কল্লা কেটে দেবে। এর নাম সোনার বাংলার রাজনীতি। দলের নাম কাটে না কল্লা কাটে? এর নাম সোনার বাংলার রাজনীতি, পচা রাজনীতি। আর ইসলামের রাজনীতি কি? মালিক যেই প্লেটে খাবে, গোলামও সেই প্লেটে খাবে। আহ, সৌদি আরব যায় এখনো গিয়া দেখবি ওই সুন্নাতটা ধইরা রাখছে আরববাসীরা। মালিক যেই দস্তারখানে খায়, কাজের লোকেরাও একই দস্তারখানে খায়। আর কুমিল্লা বয়ানে যাইতেছিলাম, হোটেলে ঢুকছি, এখন তার হোটেলে ঢুকি না, বলো বাসার থেকে কিছু লয়ে লই, নাহলে না খায় জিকির করি, আর কি করুম। হোটেলে ঢুকলেও তো আমগো বিপদ, দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া বওয়ার কোনো সুযোগই নেই। বড় বাথরুমে গেলে হ্যাঁ তো ইংলিশ, বাংলা নাই, মানে তোর দাঁড়াইয়া প্রস্রাব করতেই হইব।
কি বইয়া কোনো কায়দাই নাই। আমরা এক পার্শ্বে খাইতেছি, অনেক আগের কথা। অন্য টেবিলের মধ্যে আবার এক ভিআইপি ফ্যামিলি, তারা 5-7 জন এক টেবিলে বয়া খায়, কিন্তু কোনায় ছোট্ট একটা মাইয়া বয়া রয়েছে চুপচাপ। আমি খেয়াল করি নাই, সাথের একজনে খেয়াল করাইল, ভাইজান দেখছেন নি কি ওই যে মাইয়া বসা? হ্যাঁ, তাকাইছি, কি এই ফ্যামিলির কাজের মাইয়া, এরা পেট ভইরা খাইছে, ওই মাইয়াটারে দূরে রাখছে, কিছু দেয় না। ওই যে একটু আগে কইছি না, ঘুমের ঘরে আল্লাহ ওরে শুয়ারের বাচ্চা বানায় দিত, চেহারাটা কুত্তার বাচ্চা বানায় দিত, শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ দেয় না। শান্তি আসবে কিভাবে? মসজিদের সভাপতি সুদখোর, সেক্রেটারি ঘুষখোর, শান্তি আসবে কি করে? ইমাম সাহেব এত বয়ান দিছে, টাটকা বয়ানে এলাকার মানুষ আইয়া মসজিদ বোঝাই, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সভাপতি ফজরে নাই, সেক্রেটারি আসরে নাই, জুমায় আয় পেট ডলতে ডলতে বিদেশি যায় নামাজ সবার শেষে, হ্যাঁ রিজার্ভ যায় নামাজ রেডি হলে রেজিস্ট্রি করা, অনেকেও বসতে পারবেন, আছে না নাই? আর ইমামেরে রাখছে জিম্মি, রিমান্ডে রাখছে, নিরপেক্ষ থাকতে হবে, পক্ষ নিলে উপায় নাই, আছে না নেই? ইমাম নিরপেক্ষ যদি থাকতে হয়, কমিটির প্রত্যেক দায়িত্বশীলকে নিরপেক্ষ থাকতে হবে। আর কমিটির লোক যদি পচা রাজনীতি করে, ইমাম কোরআনের রাজনীতি মাইক লাগায়া করবে। আল্লাহর ভয় অন্তরে জমা করো হে যুবক, এখনো সময় আছে, তওবা করে নাও। মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও, ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার হইও, তবে দাবি একটা করেই ফেলছি, আবার বলি বেয়াদব হইও না। তাহলে তুমি ডাক্তার হইয়াও দেখবা জান্নাতের রাস্তা খোলা, সম্মান সবার উপরে। তবে এই সম্মানটা নিতে লাগবে মা বাবার দোয়া, কোনো মাস্তা নিতে চলবে না। কার দোয়া লাগবে? মা বাবার দোয়া, দ্বিতীয় দোয়া শিক্ষকের দোয়া, তারপরে উলামায়ে কেরামের দোয়া। তাদের দোয়া ছাড়া আগানো সম্ভব না।
তাদের দোয়া যেমন তোমার সফলতার চাবি, তাদের বরদোয়াটাও কিন্তু তোমার জীবনের জন্য আগুন। মা বাবার বরদোয়া তোমার জীবনকে ধ্বংস করবে, মরার আগে পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের দোয়া বরদোয়া লাগলে জীবন ধ্বংস হয়ে যাবে। রাস্তায় শীতের দিনে ঘুরি, বয়ান করে যাই আই, কত পাগল দেখি ইংলিশে কথা কয়, রাস্তার পাগল আরবি কথা কয়। ওরে পাগল আবার ইংলিশ শিখলো কই? না, খুঁজে খুঁজে ভেবে দেখলাম ইংলিশ শিখে নাই, বরং একটা স্কুলের ভালো ছাত্র বেয়াদবি করার কারণে পাগল হয়েছে। পাগল হইস না, মরার আগে চাকার তলে মাথা ঢুকে যাইব টেরই ভাবি না। মা বাবার বরদোয়া নিস না জীবনে, ওয়াজ মানো আর না মানো, আমার এই শেষ কথাটা মানিস। পাও ধরে বলছি যুবকরে, দুইটা পাও ধরে বলি, যদি বলো নিচে নাইমা আয়, বল আমি নিচে নাইমা পাও ধরব। এই শেষ কথাটা মনে রাখিস। মা বাবার দোয়া নিস। যদি কেউ হুজুর সম্ভব না, তাহলে অঙ্গীকার কর, শপথ কর, অন্তত বরদোয়াটা নিবি না। যদি মা বাবার বরদোয়া নাও, আল্লাহর কসম তুই মরার আগে পঙ্গু হয়ে যাবি, লেখা রাখিস। অঙ্গীকার কর, শপথ কর, মা বাবার দোয়া নিবি, না পারলে অঙ্গীকার কর বরদোয়া নিব না। শিক্ষকের দোয়া নিব, না হয় অঙ্গীকার, বেয়াদবি করে শিক্ষকের বরদোয়া নিব না, কপাল পুড়ে যাবে। ওলামায়ে কেরামের দোয়া নিও, যদি নাও পারো অঙ্গীকার করো, শপথ করো, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে বরদোয়া নিব না, তাহলে জীবনটা ধ্বংস হয়ে যাবে। টাকায় তোমারে বাঁচাবে না, সম্মান দিবে না, সম্মান দিবে না আমার আল্লাহ। তবে মা বাবার বরদোয়া লাগলে কপাল শেষ, মরার আগে মরে
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন।
সবে সবে পড়ো, সবে পড়ো, জুড়ে সবে পড় পড় পড়, জুড়ে জুড়ে। আল্লাযীনা হুম পরে কোন সূরা?
الرحمن الرحيم.
আলু খাইছিস নি? একলগে কও। রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ।
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم
আল্লাযী আত'আমাহুম দৌড় বেদিস
وآمنهم من خوف.
লিল্লাফি
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
হইছে
ভিডিও
না?
আমরা লীলাফি কওয়া আপনারা আইসুন আমি লীলাফি এন মানে আমি না সুরা আপনারা নি ওটে খান্নানি ওখান ওলা ভিডিও করলা আমি দেখ।
না না, ছবি তুলতেন না, ছবি তুলতেন না, ভিডিও করছেন না, দেখছি আমি লাগছে দেখছি আমি ছবি তুলতেন না।
তোমরা রে না পাগলা। ওই নামাজ কয় ওয়াক্ত রে?
5 5 5
ওই নামাজ কয় ওয়াক্ত? নামাজ কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত?
হাসো
কয় ওয়াক্ত?
5 5।
নামাজ কয় ওয়াক্ত রে? কিতা কিতা?
ফজর জোহর আসর, ফজর জোহর আসর মাগরিব এশা।
ফজর,
জোহর আসর মাগরিব এশা।
ফজর,
জোহর আসর মাগরিব এশা।
আচ্ছা। ফজর নামাজ কয় রাকাত?
হুজুর সাইডের মাথা দুজন মাঝে ঘুমারি দিছুন বাইরে।
ফজর নামাজ কয় রাকাত? ফজর নামাজ কয় রাকাত?
সাইড রেখা সাইড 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 সাইড।
ফজর নামাজ কয় রাকাত? ফজর নামাজ কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত? কত কত? কয় রাকাত? সুন্নত, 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 ফরজ,
দুই দুই দুই। ফরজ নেই।
সুন্নত সুন্নত কত?
2
ফরজ
2।
ওখান দিলাম দিলাম। জোহর নামাজ কয় রাকাত? জোহর নামাজ কয় রাকাত? আসর নামাজ কয় রাকাত?
8 রেখাত।
মাগরিবের নামাজ?
মাগরিবের নামাজ 7 রেখাত।
এশার নামাজ?
17 রেখাত।
বুঝতে নাইতে পারো কেন? দশজন যাই। আসর নামাজ কয় রাকাত?
7 রেখাত। আসর নামাজ 8 রেখাত।
মাগরিবের নামাজ?
7 রেখাত।
এশার নামাজ?
17 রেখাত।
জোহরের নামাজ?
12 রেখাত।
ফজরের নামাজ?
যে তানহা খাইলে আমার ধরাইছে।
তুই কো কলিমা তুই বাহো।
কলিমা তুই বাবা দিতে তো।
অজু ফরজ কটা?
চারটা।
অজু ফরজ কটা? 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 গোসলের ফরজ কটা?
তিনটা।
কটা?
তিনটা।
কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
তায়াম্মুমের ফরজ কটা?
তিনটা।
কটা?
তিনটা।
সারা দুনিয়ায় কই, সারা দুনিয়ায় কই তিনটা, তারা কয় চারটা। কটা?
তিনটা।
তায়াম্মুম ফরজ কটা?
তিনটা। তিনটা।
কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
কয়টা? অজু ভঙ্গের কারণ কটা কইছিলাম?
চারটা।
হ্যাঁ, সাতটা। অজু ভঙ্গের কারণ কটা? অজু ভঙ্গের কারণ কটা?
চারটা।
সাতটা বেটা, সাতটা বেটা।
আমি হুজুর বলছি সাতটা।
তো সাতটা, আমি তো কই সাতটা। অজু ভঙ্গের কারণ কটা?
সাতটা। সাতটা।
জানাজা নামাজ কয় তাকবীর রে?
ছয় তাকবীর।
জানাজা নামাজ কয় তাকবীর?
ছয় তাকবীর।
ঈদের নামাজ কয় তাকবীর?
ছয় তাকবীর।
ঈদের নামাজ কয় তাকবীর?
ছয় তাকবীর।
জুম্মার নামাজ কয় রাকাত? 22 রাকাত। কয় রাকাত?
22 রাকাত।
কয় রাকাত?
22 রাকাত।
কয় রাকাত?
22 রাকাত।
22 রাকাত। তো বাজা আকিতা রইছে। নামাজের ফরজ কটা? নামাজের ফরজ আর কাম কাম 13। কত?
13।
কত?
13।
কত?
13।
কত?
13।
নামাজের ফরজ? নামাজের ফরজ কত?
13।
কত? 13। কত? নামাজ ফরজ? নামাজের ফরজ কটা?
13টা।
নামাজের ওয়াজিব 14। নামাজের ওয়াজিব কত?
14টা। 14টা।
কত?
14টা।
কত? কটা? আচ্ছা, নখ দিকে, নখ দিকে রে। বুলিয়া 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 খাটাই না কেন? বুলিয়া খাটতে না, বুলিয়া খাটিতে তুই কই আমি খাটিলছি, বুলি বুলে বুলে খাটিল চাই হয়।
বাটি কাটি আই.
দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, জরিনা দাঁত দেখি। তোর মাথার দাঁত নাই, দাঁত দাঁত কই, দাঁত কই দেখি। মাথার দাঁত সুন্দর আছে, তোর গালার দাঁত কই?
ধর আমার আজ সাইড পালা নাই, আজ কুসাইট লাগি গেছে। দুইবার চা পড়িতা গরম হলো আর দুইবার ঠান্ডা হইছে, খাইতাম না।
ইয়া ই যে কাটাম।
তুমি ওবাই বাই নাচ দৌড় দেন খালি এর লাগে।
আচ্ছা আর কি রইছে? আয় আয় আয়, ভাত খা দোয়া,
ইমা হইতা আসলে বাই বাই নাচ। বিসমিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাত খা দোয়া দোয়া।
দূর রহনা রহনা তুমি কিতা
আনুলা দিয়া তামানা জাল না ঘুমাইবার সময় দোয়া, ঘুম দিবার দোয়া, আর বাথরুমে দিবার দোয়া,
আল্লাহ
মসজিদ আমার দোয়া কি তারে
আল্লাহ মাফ
আল্লাহ মাফতাহ লিয়া বাবা। আর মসজিদ বাইরে বার দোয়া আল্লাহুম্মা ইন্না আসআলুকা মিন ফাদলিক মিন ফাদলিক।
দুইটা মনে হয়।